আজকে আবারও চলে এসেছি বিল মাঠে মাছ ধরতে। আজকে এই যে ছিটকি নিয়ে এসেছি, ছিটকি দিয়ে মাছ ধরবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এখন আমি জলে নেমে যাব।
অনেক দূর যাবে, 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 অনেক দূর যাবে।
একদম ভালো করে ছাপাইবে। এটা ট্যাংরা,
তেলাপিয়া,
এই যে এই যে কি একটা তেলাপিয়া, একটা ট্যাংরা,
হ্যাঁ
লাটা, ও এটা পড়ে গেছে।
এটা একটা স্যাং পাইছি, বোম্বাই স্যাং হো। এটা একটা লাঠা পাইছি,
ব্যাং।
এই দেখো একটা ট্যাংরা।
আর নেই কো। এটা একটা ব্যাঙও পাইছি।
কো ব্যাংকটা দে, ব্যাংকটা দে, ব্যাংকটা দিবি তো?
এটা উপর দিকে, একদম উপর দিকে, এটা তলা দিকে দিবি বুঝলে, ভালো কথা মনে দিয়ে এটা দিয়ে দিবি, থাক থাক উপর দিকে, এইটা হবে না।
হ্যাঁ, কাজ যাবে না, পাতা দিয়ে এক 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 করে ফেল, ওর ভিতরে মাছ চলে যাবে। ওই দেখো, ওই দেখো লাটা মাছ।
কে মারে, কে মারা
দেখা একটা, এই যে মাছ তুলতে করে ভিতরে, দাঁড়া দাঁড়া দাঁড়া, এক একটা এক একটা করে ট্যাংরা। এই দেখো, এই ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছ,
দাদা একটা না দেখা দেখা দেখা
পুটি
ট্যাংরা মাছ।
এই এটা এটা কোম্পানি আছে পাশে দা, বুঝলে, ওখানে তো ও ওখানে কাছে ওই মুখ ধরে উঠে
চেন
ট্যাং পাইছো?
ধরো ধরো।
ট্যাং পাইছো সাথে?
এই যে ওই
জীবন কাটা খাস না কেন?
ও কই দাও দিকে দিকে।
এই যে এই যে
ও ভাও, সেইটা তো সেটা
সেইটা নয়, ও তো উঠি সেটা।
এই
পারলো নাকি?
হুম, এটা ট্যাংরা পেয়েছি।
আর সেই মাছগুলো
সে মাছগুলো নাই, সেই মাছ তলায় দেখবে, এটা ওই তলায়, ওই দেখ,
এই দেখ দেখ,
বাবা কি ও
ওই দেখ।
আর নেই আর নেই, চল। কই কি মাছ এটা?
ছোট যে লাটা।
লাটা মাছের বাচ্চা। চল চল। এটা একটা জিওল মাছ। এই দেখুন বন্ধুরা, এই খ্যাপে অনেকগুলো মাছ বেঁধেছে, তিন চারটে প্রায় জিওল বেঁধেছে। এই যে তেলাপিয়া বেঁধেছে, এখানে একটা লাটা দেখলাম, এই যে লাটা মাছ বেঁধেছে। কাতা দিলে বাবা। এই দেখুন ছোট্ট একটা জিওল। যা লাটা মাছ। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দু ঘন্টা হয়ে গেছে মাছ ধরতে এসেছি। মাছ ধরা কমপ্লিট। এখন উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি কি কি মাছ ধরলাম।
পুঁটি মাছগুলো মরে গেছে। এই দেখুন বন্ধুরা, এই যে এতগুলো মাছ পেয়েছি, এখন বাড়ি চলে যাব। মাছ নিয়ে যে বাড়ি চলে এসেছি, এখন মাছগুলোকে কেটে নেব। ট্যাংরা মাছটাকে আগে কাটি। মাছগুলো যে কেটে নিয়েছি, প্রায় পাঁচ সাত রকমের দেশি মাছ। আর এই দেশি মাছ দিয়ে চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, তো এই মাছ দিয়ে চচ্চড়ি করব। তো এখন আমি মাছগুলো ধুয়ে একবারে স্নানটা সেরে তারপরে রান্নাটা করব। স্নান সেরে এই যে চলে এসেছি, এখন দেশি মাছের চচ্চড়ি করার জন্য গাছ থেকে বেগুন তুলে নেব। চেরা যাচ্ছে না তো বেগুনটা। এই যে এটা হলো ষোলো বেগুন। বন্ধুরা, এই যে বেগুন তুলে নিয়েছি, একটা গোল বেগুন আর তিনটে ষোলো বেগুন। এবার রান্নার দিকে চলে যাব। বেগুনগুলোকে এখন কেটে নেব।
এই যে ফুলের মতো করে নিয়েছি। এখন এই মাছের ভিতর বেগুনগুলোকে দিয়ে দেবো। দিয়েছি টমেটো কুচি, দিয়েছি ক্যাপসিকাম, দিয়েছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো কুচিয়ে নেওয়া আলু, দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়েছি সরিষার তেল। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি, এখন উনানটা ধরিয়ে নেব। কড়াইটা গরম করে নিয়েছি, এখন মাখানো মাছ ও সবজিটা কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে মাছের চচ্চড়িটা তৈরি করে নেব। মাঝে মাঝে ঢাকনা খুলে একটু নাড়িয়ে দেব যাতে নিচে লেগে না যায়।
মাছের চচ্চড়িটা তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্নাটা যে কেমন হয়েছে সেটা আর কি বলবো, জাস্ট ফাটাফাটি। কতটা তৃপ্তিদায়ক খাবার, এটা না খেলে বোঝা যাবে না। আপনারা বাড়িতে এইভাবে তৈরি করবেন, তারপরে খেয়ে দেখবেন কেমন স্বাদ। এই দেশি মাছগুলোর সঙ্গে আর অন্য কোনো মাছের তুলনা হয় না, দারুণ খেতে।